আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি এই যে লজিক ফাংশন হতে আমরা যখন লজিক গেট তৈরি করি তখন যদি এই ধরনের কোনো ফাংশন থাকে, যেমন এখানে বলা আছে x equal to a plus b into a plus b not, অথবা আমরা বলতে পারি a or b and a or b not. আমরা জানি এ প্লাস বলতে অর গেট বোঝায় এবং এই বেশি গুণ বলতে অ্যান্ড গেট বোঝায়, তাই না? তো এখান থেকে আমরা যদি লজিক গেট বা লজিক সার্কিট অঙ্কন করতে চাই, প্রথমে বাম দিক থেকে শুরু করব। এই এ, মনে করি এ একটা ইনপুট, এখানে এ একটা ইনপুট আর বি একটা ইনপুট, অবশ্য বি not করে নিতে হবে পরে। এ আর বি প্রথমে দুটো যোগ করব, যোগ মানে কি অর গেট, তাহলে এটা বি, এই লাইনটা এ, এই লাইনটা বি, এই দুটো কি করব, যোগ করব। যোগ মানে যোগ, যোগের গেট, যোগের জন্য কোন গেট, অর গেট। এই যেরকম চাঁদের ন্যায় বাঁকা, এই যে লাইনটা বের হলো, এটা হচ্ছে এ প্লাস বি। এই প্রথম অংশ দিয়ে আমরা যে একটু অর গেট অঙ্কন করলাম, কারণ এখানে প্লাস ছিল সেজন্য অর গেট হবে। এবার দ্বিতীয় অংশ, দ্বিতীয় অংশে এ এবং বি not যোগ করতে হবে, অর্থাৎ এ আর বি not মিলে আর একটা অর গেট হবে। তো এ যে এখানে তো আছে, আমরা উপর থেকে নিচে টেনে নিতে পারি, আর বিকেও আমরা এই যে বি থেকে, এই যে বি থেকে লাইন নিচে টানলাম। তবে একটা কথা আছে, বিকে আবার নট করে নিতে হবে, বি এর সাথে নট যুক্ত করতে হবে। এই যে বি এর সাথে আমরা not get যুক্ত করে এইখানে যেটি বের হলো এটা কিন্তু বি not, এইটা হচ্ছে এ, কারণ এই দিক দিয়ে সোজা গেছে, আবার এই দিক দিয়ে নিয়ে আমরা বাঁকা করে ঘুরিয়ে নিলাম। আর এটা হচ্ছে এই যে বি থেকে বি not বের হলো, তাহলে এ আর বি আমরা পেলাম। এই দুইটা দিয়ে আবার আমরা কি করব, এই যোগের একটা অর গেট অঙ্কন করব। এটাও কিন্তু যোগের গেট মানে অর গেট। এই যে লাইনটা বের হলো এটা হচ্ছে এ প্লাস বি not, অথবা আমরা বলতে পারি এ অর বি not. এখন একটু ভালো করে লক্ষ্য করি, এটার মান পেয়েছি এইটা, এই লাইনটা, আর এটার মান পেয়েছি এই লাইনটা। এখন দুইটার ফলাফল আবার কি হয়েছে, গুণ হয়েছে, অ্যান্ড হয়েছে, অ্যান্ড। তার মানে কি, এই দুটো ফলাফল দিয়ে আবার একটি অ্যান্ড গেট অঙ্কন করতে হবে। তো এই দুইটা লাইন, দুইটা আউটপুট দিয়ে আমরা এখানে একটি অ্যান্ড গেট অঙ্কন করবো। এখন একটি বিষয় আছে, সেটা হচ্ছে এখানে যদি ডি এর মধ্যে একটি অ্যান্ড গেট অঙ্কন করতে চাই অনেক বড় হয়ে যায়, তাই আমরা ছোট করে নিব, একটু ছোট করে নিব। এই যে উপর থেকে নিচের থেকে আমরা নিয়ে একটু ছোট করে নিলাম। এইখানে আমরা একটু অ্যান্ড গেট অঙ্কন করব। অ্যান্ড গেট দেখতে ডি এর মতো, আর অর গেট দেখতে চাঁদের নেই বাঁকা, আমরা অবশ্য জানি।
এবার এই যে লাইনটা বের হলো এটা হচ্ছে এই টোটাল লাইনটা এক্স এর মান, অর্থাৎ এই লাইনটা হচ্ছে এই টোটালটা। আমি আরেকবার বলছি, লক্ষ্য করি, প্রথম অংশ দিয়ে আমরা এটা অঙ্কন করেছি, দ্বিতীয় অংশ দিয়ে এটা অঙ্কন করেছি, এখানে নট ছিল তাই বিকে আমরা নট করে নিয়েছি, এটা not get. আচ্ছা, তারপরে এই দুটো লাইন আবার একসাথে গুণ করেছি কারণ মাঝখানে গুণ ছিল। তো এইভাবে আমরা লজিক ফাংশন হতে বা সমীকরণ হতে লজিক গেট অঙ্কন করতে পারি। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আমার আজকের আলোচনার বিষয়। আমি শিক্ষার্থীদের অনুরোধে অল্প অল্প করে আলোচনা করি। তো পরের ক্লাসে দেখার আমন্ত্রণ রইল। খোদা হাফেজ।